আসসালামু আলাইকুম, welcome back to my channel Ivyr Rannaghor. আমার আজকের পর্বে থাকছে aloo diye chingri macher মজাদার ঝোলের রেসিপি। একদমই সাদামাটা নিয়মে রেসিপিটি করে দেখাবো। রেসিপিটি সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন রেসিপিতে চলে যাই। এখানে চারটা মিডিয়াম সাইজের আলু ওপরের খোসা ছিলে কিউব করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে চিংড়ি মাছের মাথা কেটে ওপরের খোসাটা ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে মাছের মাথাটা রেখেও দিতে পারেন। এখন পরিমাণ মতো লবণ এবং হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে মাছের সঙ্গে ভালো করে মেখে নিব। হলুদ লবণ মাছের সঙ্গে ভালো করে মাখা হয়ে গেলে এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিব। কড়াইতে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে ভালো করে গরম করে নিব। এই গরম তেলে কিন্তু চিংড়ি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছ ভাজার সময় চুলার জালটা হাইটে রেখে মাছগুলো তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। তিরিশ সেকেন্ড মতো ভাজলে ওপরে হালকা লালচে কালার চলে আসবে, সে পর্যায়ে মাছগুলো নামিয়ে নিতে হবে। এভাবে রান্না করলে রান্নার পর মাছগুলো শক্ত হবে না। বেশি টাইম ধরে মাছগুলো ভাজলে রান্নার পর শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। মাছগুলো ভেজে আমি নামিয়ে নিয়েছি। এখন সেই তেলের মধ্যে আলু দিয়ে দিলাম। এ পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়াম লো হিটে করে দিবেন। এতে করে আলুগুলো সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে এবং ওপরে লালচে একটা কালার চলে আসবে। আমি আলুগুলো লালচে করে ভেজে নিব। এভাবে আলু ভেজে রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে। আলুগুলো লালচে একটা কালার চলে এসেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। সেই তেলের মধ্যেই এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিতে হবে, বেশি লালচে করে ভাজবো না, মিডিয়ামভাবে পেঁয়াজগুলো ভেজে নিব। এমন মিডিয়ামভাবে ভাজা হয়ে গেলে এই পেঁয়াজের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। এই তরকারিতে মশলাটা বেশি ব্যবহার করলে ঝোলটা ঘন হয়, খেতে কিন্তু ভালো লাগে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। হালকা করে নেড়েচেড়ে এখানে কিছু শুকনা মশলা অ্যাড করব। এক চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে এমন ভাজা হয়ে গেলে এখানে ভেজে রাখা আলু ও চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আলু ও চিংড়ি মাছগুলো মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
মশলার সাথে ভালো করে মিশানো হয়ে গেলে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব ভালো করে কষানোর জন্য। এই তরকারিটা যতটা ভালো করে কষানো যাবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এভাবে কষানো হয়ে গেলে এখন এখানে ঝোলের পানি দিয়ে দিব। এখানে দেড় কাপ মতো ঝোলের পানি দিব, বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই, কারণ আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আলুটা সিক্সটি পারসেন্টই সিদ্ধ হয়ে গিয়েছে। এই পানিতেই আলুগুলো ভালো করে নরম হয়ে যাবে। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো। দুই মিনিট পর ঢাকনাটা তুলে আবারও নেড়ে দিব। এখন এ পর্যায়ে কিছু কাঁচামরিচ চিরা দিয়ে দিব। এভাবে লাস্টে কাঁচামরিচ চিরা দিলে আলাদা রকম একটা ফ্লেভার আসে। এ পর্যায়ে লবণটা টেস্ট করে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। তিন মিনিট পর ঢাকনাটা তুলে আবারও নেড়ে দিব। এখন ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে, আমার তরকারিটা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে পরিবেশন করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার আলু চিংড়ি মাছের ঝোল। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।